আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ঈদের নতুন Ganga ক্যাটালগের ডিজাইন দুটো কিন্তু চলে আসছে, একদম জাদুমাখা কালেকশন। আপুরা যারা আছেন বিভিন্ন ড্রেসের পাশাপাশি Ganga ড্রেসটা লাইক করে থাকেন, লাইক এই টাইপের ড্রেসগুলো মানে দাম অনুযায়ী এত সুন্দর, এত ডিসেন্ট, মানে খুবই ভালো লাগে এগুলো ড্রেসগুলো বানানোর পর। আর ম্যাটেরিয়ালটা কিন্তু একটা শাইনিং কটনের উপর থাকে, একদম একটা পার্টি কালেকশন। মাত্র ষোলোশো টাকা ড্রেসগুলো নিতে পারবেন। বিশ্বাস করেন এই ড্রেসগুলো বানানোর পরে মানে আপনি দামের কথা ভুলে যাবেন যে অনেক অনেক হাই রেঞ্জের একটা ড্রেসের কিন্তু ফিল পাবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো। আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ক্যাটালগ, দেখতেই পাচ্ছেন, মানে একদম ইউনিক প্যাটার্নের এই ড্রেসগুলো। দুটি ডিজাইন কিন্তু আমাদের হাতে চলে আসে, দুটি কিন্তু দেখার মতো। ষোলোশো টাকা করে দাম থাকতেছে। তো যারাই নিতে চাচ্ছেন আপনার ঘরে বসে কিন্তু নিতে পারবেন। রমজান মাসে যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন বা বের হতে পারছেন না, আমি মনে করি আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করবেন। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন নিজেদের জন্য, পরিবারের জন্য, খুব দ্রুত কিন্তু অর্ডারটা সেরে ফেলবেন। এই নম্বর থেকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, মানে দাম অনুযায়ী এই ড্রেসগুলো কেন এত চাহিদা, আপুরা কেন এত পছন্দ করেন, আমি ড্রেসটা খোলার পরে বুঝতে পারবেন। দেখেন মানে একটা জাদুর ছোঁয়া, মানে এটা দেখতেই কিন্তু ভালো লাগে। পুরোটা ডিজাইন কিন্তু, পুরোটা টান করো, পুরোটা ডিজাইন কিন্তু দেখার মতো, দেখতেই পাচ্ছেন। আমি ম্যাটেরিয়ালটার সাথে একটু পরিচয় করে দিই। ম্যাটেরিয়ালটা বেসিক্যালি হচ্ছে, যেহেতু একটা পার্টি বেজের ড্রেস, একটু শাইনিং কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, খুবই সফট, একটু শাইনিং মিক্স কটন থাকবে। এখানে গঙ্গার কিন্তু ট্যাগটা পেয়ে যাবেন এবং নিচে লোয়ার পোর্শনে কিন্তু একটা কাজের ওয়ার্ক প্যানেল পাচ্ছেন। আর Ganga বরাবরের মতো কি হয় জানেন, যেটা হচ্ছে একটু উপরে টান তো, একটু উপরে টান দাও। হ্যাঁ, Ganga বরাবরের মতো সবসময় একটু সিম্পল প্যাটার্নটা থাকে। হ্যাঁ, যেটা হচ্ছে যে এগুলোর মধ্যে কিন্তু মানে অত হাবজাব আপনি ওয়ার্ক পাবেন না, কাজগুলো পাবেন সিম্পল। দেখেন কি জমাট বাঁধানো ওয়ার্কটা থাকতেছে, একেবারে র্যান্ডমলি ওয়াশ করবেন, যেভাবে মনে চায় সেভাবে ওয়াশ করবেন, এগুলো ভালো লাগবে। খুবই চমৎকার কালেকশন। নেকে কিন্তু সেম প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো লাগে। একই সাথে এটার একটু ব্যাক পোর্শনটা আমি দেখাই, মানে সামনে এবং পেছনে খুবই খুবই সুন্দর। মানে এই ড্রেসটা দেখলেই কিন্তু ভালো লাগবে। প্যান্টের কাপড়টা ব্ল্যাকে পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসটা দিক তাকালে কিন্তু মানে চোখ জুড়িয়ে যায়। মাত্র ষোলোশো টাকায় দেখেন কেনাকাটা আপনাদেরকে কি দিচ্ছে, যত পিস খুশি লাগে নিতে পারবেন। আর দোপাট্টা কিন্তু পাবেন একটা মাসলিন কটনের একটু দোপাট্টা, টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, মানে এক দেখাতে ভালো লাগবে। দাম অনুযায়ী এগুলো রিটেল প্রাইস কিন্তু প্রায় দুই হাজারের উপরে থাকে, পঁচিশশো ছাব্বিশশো বিক্রি হয় একটা মাসলিন কটনের দোপাট্টা। মানে দাম অনুযায়ী গঙ্গার ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো মানে বরাবরের মতো সবসময় হিট। আমি বলবো যে ড্রেসটা এবং ভিডিওটা দেখার পরে যারা মিস করবেন কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলবেন, যারা নেবেন জিতে যাবেন। মাত্র ষোলোশো টাকায় কেনাকাটা আপনাদেরকে দেখেন কি দিচ্ছে, মানে সারা বছরের ন্যায়, সারা বছরের ন্যায় আপনাদের কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমরা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রোভাইড করি। এটা আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এটা দাও, একদম নতুন কালেকশন, ঈদের জন্য একদম আপডেট, একদম ফার্স্ট কিন্তু চলে আসছে। কেমন, সবার আগে নিয়ে নেবেন এই ড্রেসগুলো।
সেকেন্ড ডিজাইনটা হচ্ছে দেখেন, সেকেন্ডটা একটু দেখাই দিই, দেখো ফটাফট করো। খুব সুন্দর কালেকশন, মিস করবেন না, একজন আপু ইনশাল্লাহ মিস করবেন না, আমি রিকোয়েস্ট করব নিয়ে নেবেন। আচ্ছা এইটা দেখেন, এটার গেটআপটা কিন্তু আরও নাইস, আর দুইটাই কিন্তু কোনোটা চেয়ে কোনোটা কম না, মানে পুরো ডিজাইনটা যে অবয়টা আসছে দেখেন যে পুরো ডিজাইনটা কিন্তু অন্যরকম, এবং এটা প্যানেলটা ওয়ার্ক আছে একদম চুমকি পাতি ছাড়া, এবং পুরো ডিজাইনটা দেখা মাত্রই কিন্তু চেষ্টা করবেন অর্ডারটা কনফার্ম করে ফেলার। এবং এই সেই সাথে কিন্তু এই যে লোয়ার পোর্শনটা দেখেন, মানে কি পরিমাণ ওয়ার্ক, দাম অনুযায়ী মাত্র ষোলোশো টাকা, দাম অনুযায়ী এটা কিন্তু আগুন। খুবই সুন্দর কালেকশন দেখেন, পেটানো ওয়ার্ক, প্রতিটা সুতার ওয়ার্ক দেখেন কত গোছানো পেটানো, যে কারোরই ভালো লাগবে ইনশাল্লাহ। খুব সুন্দর কালেকশন, ঈদের একদম আপডেট একটি ডিজাইন। এটা ক্যাটালগটা কোথায় একটু টান দাও, আচ্ছা টান দাও, এটা আমি দেখাই দিচ্ছি, টান দাও। দোপাট্টা একটু দেখাও, এটা এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি কেমন। একটা ক্যাটালগ, এই যে ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, একদম জাদুমাখা কালেকশন, ভালো লাগবে, দুইটি ডিজাইনই সুন্দর। মাত্র ষোলোশো টাকা, দাম অনুযায়ী কিন্তু অনেক সুপারহিট, অনেক অনেক বেশি সুন্দর কালেকশনগুলো, মিস করা যাবে না কেমন। যারাই নিতে চাচ্ছেন খুব চট জলদি অর্ডারটা সেরে ফেলবেন আমাদের অর্ডার নম্বরগুলো থেকে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন খুব দ্রুত আমাদের এই নম্বরগুলো থেকে। মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন গঙ্গার এই সুপারহিট হার্টথ্রব ডিজাইনটা, যেটা হচ্ছে এইবারের ঈদের কিন্তু সবচেয়ে সেরা কালেকশন হবে দাম অনুযায়ী। এটা অপোজিটটা দেখো, দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। একজন আপু কিন্তু এই ড্রেসটা অন্তত মিস করবেন, অবশ্য মিস করেন না আপনারা, এটা ভালো লাগে। গঙ্গার আলাদা একটা মার্কেট আছে, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। কেমন পাঠিয়ে দেবেন আমাদের অর্ডার নম্বরগুলো থেকে, ঠিক আছে। মাত্র ষোলোশো টাকা। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।